হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome to Nur kitchen. আজকে আমি আমার কিচেনে মুরগির মাংসের খাস মাংস, যেগুলো দিয়ে আমরা সাধারণত কিমা তৈরি করি, তা দিয়ে আমি আজকে ঝুরা মাংস রান্না করব। রান্না করার সময় যেহেতু আমার খেয়াল ছিল না তেমন একটা, তাই আমি শুধু রান্না শেষ অংশে ভিডিওটা করলাম। আমি আমার ডেসক্রিপশন বক্সে উপকরণগুলো লিখে দেব, আপনারা সেখান থেকে উপকরণগুলো জেনে নেবেন। সাধারণতভাবে মুরগির মাংস যেভাবে আমরা রান্না করি সেভাবেই খাস মাংসগুলোকে ছোট ছোট টুকরো করে সেই মুরগির মাংসে মশলা দিয়ে প্রথমে সেদ্ধ করে নিয়েছি। তারপর তেল, পেঁয়াজ, কাঁচামরিচ কুচি দিয়ে ভালো করে ভুনা করে নিয়েছি। একদম পানি থাকবে না, ঝুরা ঝুরা মাংস হবে। খুব টেস্ট খেতে, মসুরের ডাল দিয়ে খেতে খুবই ভালো লাগে। আপনারা ট্রাই করে দেখতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমি রেসিপির কি কি আইটেম ব্যবহার করেছি সেগুলো লিখে দেব, সেখান থেকে দয়া করে দেখে নেবেন। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।